স্বামী ও পাষণ্ড সন্তানের কাছে অবহেলার শিকার হয়ে অসহায় বৃদ্ধা আজ পথের ভিখারি। আপন বলতে কেউ নেই। অসহায় বৃদ্ধার বাড়ি পানিসাগরে, নাম সুভাষিনী দাস। বাড়ি থেকে বের করে দেওয়া এই বৃদ্ধার ঠাঁই হয়েছে এখন গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার খামারপাড়ায়। প্রায় 7 মাস ধরে এই বৃদ্ধা গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার খামারপাড়ায় বসবাস করছে। ব্যুরো
ভাই, এই যে মহিলা এখানে থাকতাছে আজকে, মানে কতদিন ধরে এখানে থাকতাছে?
ঘটনা হইছে আজকের থেকে প্রায় 7 মাস হইছে। একদিন রাত্রেবেলা 8টার সময় আইছিল, তো আমরা তো এনে নাইট ডিউটি করি। তখন আমার নজরে আইছে, এই পুকুর পাড়ের দিকে বইয়া রইছে। তখন আমরা তো কিছু দেখছি না, কে না কে, পাগল টাগল হইতে পারে। তো যাক, এরপরে বৃষ্টি অনেকদিন, 2-3 দিন পরে বৃষ্টি হয়েছিল। হওয়ার পরে বেটির প্রচন্ড জ্বর আইছে। তখন আমরা এখানে একজন আসিল, কিরণ কইয়া, হ্যাঁ, নিয়ে এসে ওষুধ টষুধ খাওয়াইছে, তো যাক, জ্বর টর ভালো হইছে। তখন আমরা ওই মানে বেটির একটা জায়গা দিছি, নির্দিষ্ট একটা জায়গা থাকার লেগে, কারণ বৃষ্টি আছে, রোদ আছে, অনেক কিছু হয়, এর লেগে বেটির থাকার একটা জায়গা ব্যবস্থা করে দিছি, খাওয়ান টাওয়ান সবাই মিলে আমরা দিতাছি। তখন বেটির কথা কইতে কইতে জিজ্ঞাসা করলাম, তো বেটি পাগল না, বেটি ভালোই। তো বেটির একদিন জিজ্ঞাসা করলাম, বেটি, "মাসি, তোমার বাড়ি কই?" তো বেটি কইছে, "পানিসাগর।" "পানিসাগর কোন জায়গা?" তো কি জানি কইছে, তালতলা না শনিতলা, যাক, যেটাই হোক। তো ছেলে মেয়ে কজন? এই আছে চারজন, জামাই আছে। তো তুমি এনে যে আইছো, কিভাবে আইছো? বা আমার ছেলের বউ, ছেলে, জামাই মারধর করে।
আচ্ছা, আচ্ছা।
তো তুমি আইছো কেমনে? ছেলে আইনা ছেড়ে দিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
তো এই ঘটনাটা তখন আমরা দাবি হইছে সরকারের কাছে, বেটির জন্য একটা আশ্রমে যদি একটা নির্দিষ্ট একটা স্থায়ী করতে পারে, তাহলে বেটির লেগে মনে হয় খুব ভালো হইব। কারণ বেটির দিনে রাতে বেটি থাকে, খা না খা, আমরা তো আর সবসময় বেটির দেখতাম পারি না। কারণ আমরা বাড়ি ঘরে কাজ আছে।
কোন জায়গাতে থাকতাছে? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাঞ্চনমালা 4 নম্বর ওয়ার্ড কলোনি।
আচ্ছা, আচ্ছা।
রিপোর্ট, Jana Darpan.
আপনার নাম?